Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে প্রিলিমিনারি টু মাস্টার্সের নতুন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটা নিয়ে আলোচনা করব। যারা এখনও আবেদন করতে পারেন নাই তারা ফ্রিতেই সার্ভিস চার্জ ছাড়াই আমাকে দিয়ে আবেদন করে নিতে পারেন, কোনো চার্জ লাগবে না। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্সের নিয়মিত প্রাথমিক আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়, যেখানে জানাচ্ছে যে আপনার তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল রাত বারোটা পর্যন্ত আপনি এটা আবেদন করতে পারবেন এবং আবেদনের ফি প্রাথমিক কলেজে আপনি চারশো টাকা জমা দিতে হবে, সেটা কলেজের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এখানে লিখে দিয়েছে এক নম্বরে, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংরক্ষণ করার শেষ তারিখ হচ্ছিল তিরিশ সাত দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদনের ফি চারশো টাকা সংশ্লিষ্ট কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছিল একত্রিশ তারিখ পর্যন্ত আছে। কলেজের কর্তৃক এটা আসলে আমাদের কোনো দরকার নাই, এই দুইটা উপরের দুইটা আমাদের আর এবং এই দুইটা হচ্ছে হলো কলেজ কর্তৃপক্ষের। তো যারা এখনও আবেদন করতে পারেন নাই তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি আপনার আবেদনটা আমি কিন্তু একদমই ফ্রিতে আবেদন করে দিব, জাস্ট খালি আপনি এখান থেকে চারশো টাকা আবেদনটি করে দিবেন। আবেদনটি কলেজে, যে কলেজের মোবাইল ব্যাংকিংয়ের সিস্টেম নেই সেটা সরাসরি যে আবেদন চারশো টাকা জমা দিতে হবে, আর যাদের মোবাইল ব্যাংকিংয়ের সিস্টেম আছে তারা কিন্তু মোবাইলের মাধ্যমে এই আবেদনটি ফিটা জমা দিয়ে দিতে পারেন। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। আর আমি আপনাদের কাছে এটাই চাই যে আপনারা ফ্রি এই আবেদনটি করুন, কারণ আমি আপনাদের সাপোর্ট চাই এবং ভালোবাসা চাই। তো এই ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Fearless.